অ্যানিভার্সারি দিন মাঝরাতে রাতে এইভাবে সারপ্রাইজ পাবো আমি তো ভাবতেও পারিনি এত সুন্দর ডেকোরেশন অ্যারেঞ্জমেন্ট দেখে আমি তো পুরাই অবাক অ্যানিভার্সারি দিনটা ছোট করে সেলিব্রেশন করার ইচ্ছা ছিল আমার আমি আমার ফ্রেন্ড ফ্যামিলি সবাইকে ইনভাইট করছি বাট দিন এই সারপ্রাইজটা আমার জন্য টোটালি ছিল হাজব্যান্ড এর ফ্রেন্ডরা আমার ননদিনী সবাই মিলে এটা অ্যারেঞ্জ করছে সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড এর ফ্রেন্ডরা মানে আমার দেবররা আসছে আমাদের বাসায় আমি দশটার দিকে ঘুমিয়ে পড়ছিলাম আমাকে তুলে নিয়ে আমার ননদিনীর রুমে ঘুম পাড়ায় দিছে আমার রুমে নাকি আমার হাজবেন্ড ওর ফ্রেন্ডরা আড্ডা সময় মিলে আড্ডা দিবে সেজন্য বাট আড্ডা তো না এগুলো অ্যারেঞ্জ করছে তারা ভিডিও ফুটেজ গুলো দেখে তো আমি পুরাই অবাক তারা কি সুন্দর করে পুরা জিনিসটা অ্যারেঞ্জ করছে পুরাটা রেড আর হোয়াইট থিম এর মধ্যে করছে সবাই মিলে কত সুন্দর ভাবে এটা করছে আমার জন্য আগে আমি বেশ ভালোই রাত জাগতাম বাট রিসেন্ট এতগুলো ট্যুর দেওয়ার পর এত জার্নির পর আমি প্রচন্ড টায়ার্ড আমার শরীরটাও খুব একটা ভালো না অ্যানিভার্সারি প্রোগ্রামটাও সুন্দর করে করার ইচ্ছা ছিল প্রথম অ্যানিভার্সারি বলে কথা কিন্তু শরীর বা সময় সুযোগের কারণে কোনো কিছুই সম্ভব হয়নি তবে রাত্রেবেলা এই সারপ্রাইজটা পাব ও এটা তো আমি আশা করিনি ভিডিও ফুটেজ দেখে যেটুকু বুঝতে পারতেছি আমার ননদিনীয় অনেক বেশি হেল্প করছে এগুলো ডেকোরেশন করতে মানে ওরা সবাই মিলে খুব কষ্ট করে কাজটা করছে আমাদের এই ছোট্ট বেডরুম টাই ওরা কি সুন্দর করে সাজাইছে বেড এর উপরে চারো কি সুন্দর লাগতেছে দেখতে আমার একটু খুশির জন্য কতগুলো মানুষ কত কষ্ট করে অ্যারেঞ্জমেন্ট করছে আমি আসলে অনেক বেশি লাকি আলহামদুলিল্লাহ ওরা এই সব কিছু দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে অ্যারেঞ্জ করছে কারণ যখন আমি ঘুমাইছিলাম তখন এটা একদমই অন্যরকম অগোছালো ছিল আর এখন দেখো কত সুন্দর হয়ে গেছে নটা কয়েক মিনিট আগে ও আমাকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসলো আমি তো ভাবছিলাম হয়তো কেক কাটবো আমরা একসাথে ছোট কোনো সারপ্রাইজ বাট চোখ খুলতে আমার রুমের এত সুন্দর ডেকোরেশন এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট দেখে আমি পুরাই অবাক এর মধ্যে আমার শাশুড়ি আম্মু আমাকে এই গিফটটা দিল কি সুন্দর একটা শাড়ি মনে হচ্ছে একদম বিয়ের শাড়ি আমাকে বললো এই শাড়িটা পরে রেডি হতে ম্যাচিং ব্লাউজ সহ সবকিছুই রেডি এখন আমি এই শাড়িটা পরে রেডি হব দেখি আর কি সারপ্রাইজ ওয়েট করতেছে আমার জন্য তার আগে ভিডিওর মাঝখানে তোমাদেরকে একটু বলে নিতে চাই তোমরা যারা লম্বা হতে চাচ্ছো উচ্চ। ফর্মুলাটা বাড়াতে চাচ্ছ তোমরা চাইলে এই হাইটেক্স ফর্মুলা প্রোডাক্টটা ট্রাই করতে পারো এটা বাংলাদেশের বিএসটি কর্তৃক অনুমোদিত হয় এটাতে কোনো রকমের সাইড এফেক্ট এর ভয় নাই এটা মূলত হাড়ের বৃদ্ধির মাধ্যমে দেহের উচ্চতা বৃদ্ধি করবে আর হাড়ের শক্তি বৃদ্ধি করবে নরমাল হরলিক্স কমপ্লেন এর এটা কোনো ওষুধ না এটা একটা খাবার ছেলে মেয়ে যে কেউ এটা খেতে পারবে এটা তোমরা পেয়ে যাবা হ্যাভেন অফ প্রোভেন বিউটি ফেসবুক পেজ থেকে তাদের পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে যাই হোক এখানে আমি একদম রেডি সুন্দর করে শাড়িটা পরছি সাথে সুন্দর কাচের চুরি মাঝরাতে একদম বসে গেছি মধ্যে আমার এরকম শাড়ি পরা হয়নি আর রুমও এরকম সাজানো হয়নি আমার বিয়েতে আজকে তো মনে হচ্ছে সত্যি আমার বিয়ে আমাকে নাকি একটু ইনকমপ্লিট লাগতেছিল তাই গর্জিয়াস গরজে আমার মাথায় দিয়ে দিল এখন নাকি আমাকে পারফেক্ট বউ বউ লাগতেছে তো তো সাজলাম বাট এই অবস্থা দেখে না ও একটা পাঞ্জাবি পরলে মেবি দেখতে আরো সুন্দর লাগতো বেচারা আমার জন্য এত কিছু অ্যারেঞ্জমেন্ট করতে গিয়ে নিজে একটু সাজুগুজু করতে পারেনি মানে একটু রেডি হওয়ার টাইম পাইনি এক একা আমাকে ফুল দিল তারপর নিয়ে আসলো কেক ছোট একটা কেক যেখানে লেখা ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারি আসলে আমার তো একদম স্বপ্নের মতোই লাগতেছে দেখতে দেখতে একটা বছর হয়ে গেল একসাথে থাকা দুইজন মিলে একসাথে ধরে কেকটা কাটলাম এই দিনের ফিলিংস টা আসলে আমার জন্য একদমই অন্যরকম ছিল ডেকোরেশন প্লাস আমার গেট আপ সবকিছু এত সুন্দর লাগতেছে বাট সে যদি একটু সুন্দর করে সাজুগুজু করতো বর্ষা আসতো তাহলে মেবি আরো সুন্দর লাগতো আমার হাজবেন্ড কে কেক খাইয়ে দিলাম এত কষ্ট করে দেবরা এত কিছু অ্যারেঞ্জ করলো তাদেরকে দিলাম আমার হাত থেকে এটুক খেয়ে তো হবে না তারা চলে আসছে কেকের ভাগ নিতে সবাই একসাথে কেক খাওয়ার পর্ব শেষ করলাম বাট এরপরে আমার জন্য আরো সারপ্রাইজ ছিল বক্সটা সে ওপেন করছে কিভাবে দেখো তখন তো আমি দেখতে পাইনি বাট ভিডিওর মধ্যে দেখতেছি আর এই ছোট্ট বক্স এর মধ্যে ছিল একটা ডায়মন্ড এর রিং বিয়ের আগে আমাকে বলছিল আমাকে নাকি একটা রিং কিনে দিবে আসলে সোনার গয়না নোস পিন আছে ও আমাকে বলছিল সেই বিয়ের আগে একটা ডায়মন্ড এর রিং কিনে দেওয়ার কথা আর আজকে ফাইনালি ও আমাকে সেটা দিল। আমি তো ভুলে গেছিলাম বাট ও সেই কথাটা মনে রাখছে রিংটা টা অনেক বেশি সুন্দর আমারও অনেক পছন্দ হয়েছে আমার হাতেও বেশ ভালো লাগছে লাগতেছে রিংটা মাঝরাতে দারুন একটা সারপ্রাইজ মানে একদম সারপ্রাইজ এর উপরে আরেকটা সারপ্রাইজ দিনটাই শুরু হলো খুব ভালোভাবে এখন দেখা যাক সারা দিনটা অনেক সুন্দর করে কাটানোর ইচ্ছা আছে আমার এই স্পেশাল দিনের স্পেশাল মেমোরি গুলো তোমাদের সাথেও শেয়ার করলাম কেমন লাগলো অবশ্যই জানিও আর আমাদের জন্য দোয়া করে দিও তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি সবাই ভালো থাকো দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে সবাইকে আল্লাহ হাফেজ